আজ বৃহস্পতিবার সাতই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের বাইশে মে মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুরু প্রণাম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। আর যদি দীক্ষিত হয়ে থাকেন গুরুমন্ত্র আজকের দিনটিতে অন্তত আপনারা চেষ্টা করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করার। আর যদি না পারেন তাহলে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নমঃ এটিও কিন্তু জপ করতে পারেন। এটি আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সন্তান সন্ততি নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি আপনাদের বিশেষ করে আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞানের ক্ষেত্রে আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করতে পারেন, নিজেও পরিধান করুন। কাঁসার থালায় ভাত খান, তামার বা পিতলের গ্লাসে করে জল খান। স্নানের জলে আপনারা কিছুটা হলুদ দিয়ে স্নান করুন, কপালে কেশরের তিলক লাগাতে পারেন। দুপুরবেলা গিয়ে কোনো কলা গাছের গোড়ায় এক বোতল জল ঢেলে দিয়ে আসতে পারেন, নর্মাল জল এক বোতল ঢেলে দিয়ে আসতে পারেন। দেখবেন আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ যদি ঠোঁট কাটা হন, স্ট্রেট ফরওয়ার্ড যদি কথা বলেন, তাহলে মারাত্মক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। কোনো না কোনো কাছের মানুষের অহংকারে আঘাত লেগে যেতে পারে। বিশেষ করে যাদের যে কোনো মাস যে কোনো বছরের আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, তাদেরকে আমরা অতিরিক্ত সাবধান থাকার পরামর্শ প্রদান করছি। আর যাদের লগ্নে মকর বা কুম্ভ আছে, আমরা তো রাশি অনুযায়ী প্রেডিক্ট করি, অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। আর যেটা উচিত সেটা হলো নিজেকে বিশ্বাস করা, নিজের উপরে বিশ্বাস রাখুন। আজ প্রভূত পরিমাণে অর্থ উপার্জন আপনারা করতে পারবেন, মানি ম্যানেজও করে ফেলবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়াটাই বেটার। চাকরিজীবী যারা আছেন, কাজের জায়গায় সব কিছু আপনাদের পক্ষেই থাকবে। সময়ের কাজ সময়ে করবার চেষ্টা করুন, কাজে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।
তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ আপনি কারোর কারোর সাহায্যে অতিরিক্ত কিছু অর্থ উপার্জন করতে সক্ষম কিন্তু হতেই পারেন।